এই যে বিপ্লব পুজো করতে আসছে, এই যে আমাদের ঠাকুর ঘরে ঢুকছে। আমাদের মহারাজকে দর্শন করুন। আমাদের এই মহারাজও চলে এসছে। সব আমাদের পুজোর জোগাড় হচ্ছে। সকালবেলাকার যে পুজোটা হয় ওই পুজোর জোগাড় হচ্ছে। হোম টোম সব হবে। এরপরে বাল্যভোগ দেওয়া হবে ঠাকুরের, তারপরে হবে অন্নভোগ। এই যে এবার বিপ্লব ঢুকে পড়লো, ঠিক আছে, <laughs> ঢুকে পড়েছে ঠাকুরের।
ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्ति। हरि ओम तत्सत्।
बोलो श्री श्री गुरु महाराज जी की जय। जय श्री श्री गुरु महाराज जी की जय। जय श्री श्री गुरु महाराज जी की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल। ध्रुवानंद प्রেমানন্দ হরি হরি বল। বিজ্ঞানন্দ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী মহানন্দ মহারাজ প্রেমানন্দে হরি হরি বল। জয় গৌর হরি হরি বল। জয় শ্রী রাম। প্রণাম করো। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। बोलो श्री श्री गुरु महाराज जी की जय। जय श्री श्री गुरु महाराज जी की जय। जय श्री श्री गुरु महाराज जी की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल। ध्रुवानंद प्रेमानंद हरि हरि बोल। বিজ্ঞানন্দ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী মহানন্দ মহারাজ প্রেমানন্দে হরি হরি বল। জয় গৌর হরি হরি বল। জয় শ্রী রাম। প্রণাম করো।
আমাদের অন্নভোগ হয়েছে আমাদের জন্মদিন উপলক্ষে। দেখুন, আমাদের অন্নভোগ হয়েছে মহারাজের জন্মদিন উপলক্ষে। দেখুন, আমাদের মহারাজের জন্মদিন উপলক্ষে পুজো হয়েছে। এখন এই অন্নভোগ দেওয়া হয়েছে। আমাদের মহারাজের জন্মদিন উপলক্ষে পুজো হয়েছে। এখন এই অন্নভোগ দেওয়া হয়েছে।
এই যে বিপ্লব পুজো করতে আসছে। এই যে আমাদের ঠাকুর ঘরে ঢুকছে। আমাদের মহারাজকে দর্শন করুন। আমাদের এই মহারাজও চলে এসছে। সব আমাদের পুজোর জোগাড় হচ্ছে। সকালবেলাকার যে পুজোটা হয় ওই পুজোর জোগাড় হচ্ছে। হোম টোম সব হবে। এরপরে বাল্যভোগ দেওয়া হবে ঠাকুরের, তারপরে হবে অন্নভোগ। এই যে এবার বিপ্লব ঢুকে পড়লো, ঠিক আছে, <laughs> ঢুকে পড়েছে ঠাকুরের।
जी की जय। जय श्री श्री गुरु महाराज जी की जय। जय श्री श्री गुरु महाराज जी की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल। ध्रुवानंद प्রেমানন্দ হরি হরি বল।
की जय, जय श्री श्री गुरु महाराज की जय, जय श्री श्री गुरु महाराज की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल। देवानंद प्रेमानंद हरि हरि बोल। ওম পূর্ণমদঃ পূর্ণং পূর্ণাৎ পূর্ণমদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। बोलो श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल, देवानंद प्रेमानंद हरि हरि बोल, विज्ञानंद प्रेमानंदे हरि हरि बोल, श्री श्री महानंद महाराज प्रेमानंदे हरि हरि बोल, जय गौर हरि हरि बोल, जय श्री राम। প্রণাম করো। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। बोलो श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल, देवानंद प्रेमानंद हरि हरि बोल, विज्ञानंद प्रेमानंदे हरि हरि। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। बोलो श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल, देवानंद प्रेमानंद हरि हरि बोल, विज्ञानंद प्रेमानंदे हरि हरि बोल, श्री श्री महानंद महाराज प्रेमानंदे हरि हरि बोल, जय गौर हरि हरि बोल, जय श्री राम। প্রণাম করো। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
बोलो श्री श्री गुरु महाराज की जय, जय श्री श्री गुरु महाराज की जय, जय श्री श्री गुरु महाराज की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल, ध्रुबानंद प्রেমানন্দে হরি হরি বল, বিজ্ঞানন্দ প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী মহানানন্দ মহারাজ প্রেমানন্দে হরি হরি বল, জয় গৌর হরি হরি বল, জয় জয় শ্রী রাম। নাও প্রণাম করো।
আমাদের অন্নভোগ হয়েছে মহারাজের জন্মদিন উপলক্ষে। দেখুন, আমাদের অন্নভোগ হয়েছে মহারাজের জন্মদিন উপলক্ষে। দেখুন, আমাদের অন্নভোগ হয়েছে মহারাজের জন্মদিন উপলক্ষে। দেখুন, আমাদের মহারাজের জন্মদিন উপলক্ষে পুজো হয়েছে। এখন এই অন্নভোগ দেওয়া হয়েছে। আমাদের মহারাজের জন্মদিন উপলক্ষে পুজো হয়েছে। এখন এই অন্নভোগ দেওয়া হয়েছে।
এই যে বিপ্লব পুজো করতে আসছে, এই যে আমাদের ঠাকুর ঘরে ঢুকছে। আমাদের মহারাজকে দর্শন করুন। আমাদের এই মহারাজও চলে এসছে। সব আমাদের পুজোর জোগাড় হচ্ছে। সকালবেলাকার যে পুজোটা হয় ওই পুজোর জোগাড় হচ্ছে। হোম টোম সব হবে। এরপরে বাল্যভোগ দেওয়া হবে ঠাকুরের, তারপরে হবে অন্নভোগ। এই যে এবার বিপ্লব ঢুকে পড়লো, ঠিক আছে, <laughs> ঢুকে পড়েছে ঠাকুর। এই যে বিপ্লব পুজো করতে আসছে, এই যে আমাদের ঠাকুর ঘরে ঢুকছে। আমাদের মহারাজকে দর্শন করুন। আমাদের এই মহারাজও চলে এসছে। সব আমাদের পুজোর জোগাড় হচ্ছে। সকালবেলাকার যে পুজোটা হয় ওই পুজোর জোগাড় হচ্ছে। হোম টোম সব হবে। এরপরে বাল্যভোগ দেওয়া হবে ঠাকুরের, তারপরে হবে অন্নভোগ। এই যে এবার বিপ্লব ঢুকে পড়লো, ঠিক আছে।
কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়। উত্তম প্রেমানন্দে হরি হরি বল, ধ্রুবানন্দ প্রেমানন্দে হরি হরি বল, जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल, ध्रुवानंद प्रेमानंद हरि हरि बोल।
<laughs>
ओम पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ओम शांति शांति शांति। हरि ओम तत्सत्। बोलो श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल, ध्रुवानंद प्रेमानंद हरि हरि बोल, विज्ञानंद प्रेमानंदे हरि हरि बोल, श्री श्री महानंद महाराज प्रेमानंदे हरि हरि बोल, जय गौर हरि हरि बोल, जय श्री राम। প্রণাম করো। ওম পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। बोलो श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय, जय श्री श्री गुरु महाराज जी की जय। उत्तम प्रेमानंदे हरि हरि बोल, ध्रुवानंद प्रेमानंद हरि हरि बोल, विज्ञानंद प्रेमानंदे हरि हरि बोल, श्री श्री महानंद महाराज प्रेमानंदे हरि हरि बोल, जय गौर हरि हरि बोल, जय श्री राम। প্রণাম করো।
আমাদের অন্নভোগ হয়েছে মহারাজের জন্মদিন উপলক্ষে। দেখুন, আমাদের অন্নভোগ হয়েছে মহারাজের জন্মদিন উপলক্ষে। দেখুন, দ্বিতীয় দিন। এখন আমরা সাইট সিনে বেরোচ্ছি। সকালবেলা ব্রেকফাস্ট করে নেওয়া হলো। কি কি দেখবো আপনাদেরকেও দেখাবো, চলুন। পৌঁছে গেছি প্রথম স্পটে। এটা হচ্ছে নর্থ হয়েছে মহারাজের জন্মদিন উপলক্ষে। দেখুন, দেখবো, আপনাদেরকেও দেখাবো। চলুন, পৌঁছে গেছি প্রথম স্পটে। এটা হচ্ছে নরবুলিঙ্কা ইনস্টিটিউট। তো দেখা যাক ভেতরে গিয়ে। এই আমরা ভেতরে ঢুকে গেছি। এটা একটা বড় মনেস্ট্রি, খুব সুন্দর সাজানো গুছানো মনেস্ট্রি। আর এটা হচ্ছে নর্লিং হাউস। এখানে সব এখানকার বাসিন্দারা এখানেই থাকে। পুরো মনেস্ট্রিটা ঘুরে দেখবো আমরা। আস্তে আস্তে এগোচ্ছি, আমরা ভেতর দিকে যাচ্ছি।